আমাদের ইতিহাসের রেনেসা যদি বলি, বা রেনেসা বা আতুর ঘর, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় এরকম একটা গণ আন্দোলন, তারা যে আজকের এই গণ কনভেনশন আয়োজন করেছে তার জন্য তাদের কুর্নিশ জানাই। কথা গানের একটা কোলাজের মধ্যে দিয়ে আমার বিষয়ে যাব। ঠিক এক বছর আগে 9ই আগস্ট 2023, মানে রাত্রিবেলা খবরটা এলো যে একটি ছেলে খুব অসুস্থ, কেপিসিতে নিয়ে যাওয়া হয়েছে। তার এতটাই অসুস্থ ছেলেটি মারা যায়, তার নাম স্বপ্নদীপ। এবং এই স্বপ্নদীপের ঘটনায় এর পরপর থেকে যে ঘটনাগুলো দেখি অনেকটা মিল পেলাম তিলোত্তমার ঘটনায়। মানে একটা অন্যায় তাকে চাপা দিতে অজস্র অন্যায়। খুব চাইছিলাম শাস্তি পাক, কারণ একজন শিক্ষকের কাছে ছাত্র মৃত্যু কতটা যে যন্ত্রণার হতে পারে সেটা শুধুমাত্র এই বাবরের প্রার্থনা পড়েছি, কিন্তু সেদিন বুঝতে পেরেছি। দীর্ঘ সময়ের পর একটু যখন ছন্দে ফিরছিলাম ঠিক তখন এই ঘটনা, তখন মনে হয়েছিল যে আর তো নেওয়া যায় না, সবকিছুর একটা সীমা থাকে। তাই ছাত্রছাত্রীদের কাছে এসে এই আবেদনটা করেছিলাম। আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে, মানুষের বাঁচা মরা এখনো ভাবিয়ে তোলে, তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফোটে, আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি।
হ্যালো হ্যালো, 1 2 3 1 2 3।
আমি দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু, রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি। তাই তোমাদের কাছে এসে আমি দুহাত পেতেছি। ঘটনার পর্যায়ক্রমে মেয়েদের রাত দখল এর ডাক, সেই সময় একটা গান বেঁধেছিলাম, গণজাগরণের সুর, কথা নিজের। আজ যত মেয়ের দল সবখানে তোল আওয়াজ, সুরক্ষার দাবিতে রাত্রিদিন হোক একাকার। আজ যত মেয়ের দল সবখানে তোল আওয়াজ, সুরক্ষার দাবিতে রাত্রিদিন হোক একাকার। জোট বাঁধো তৈরি হো, ধর্ষণ নয় তোলো আওয়াজ, জোট বাঁধো তৈরি হো, হত্যা নয় তোলো আওয়াজ, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, বিচার চাই, শাস্তি চাই, তোলো আওয়াজ। We want justice, we want Justice. রাত্রিরে শান্তি ঘুম দিচ্ছিলাম আমরা সব, সেই সময় বলাৎকার প্রাণ নিল তিলোত্তমার। আহায় লজ্জা তোমার আমার। দিনকে রাত রাতকে দিন মেশিন চালিয়ে বাবা তার মেয়েটাকে করেছিল সমাজের ডাক্তার। আহা শিকার সে প্রতিবাদী কণ্ঠস্বর, তাই তোলো আওয়াজ, তোলো আওয়াজ, শাস্তি চাই বিচার চাই তোলো আওয়াজ। নির্ভয়া থেকে অভয়া সব মেয়ে তোমার আমার, প্রতিবাদে প্রতিরোধে হেস্ত নেস্ত ও কাবার। তোলো আওয়াজ, তোলো আওয়াজ, শাস্তি চাই বিচার চাই তোলো আওয়াজ। We want justice, now we demand justice. এরপর শুধু মেয়েরা কেন, আম জনতা সেই ব্যাটন নিয়ে গেছে। তাকিয়ে দেখেছি যে সেই সলিল চৌধুরীর গান, নজরুলের গান কেমনভাবে প্রতিবাদের ভাষা হয়ে উঠেছে। যে মাতৃভাষাকে একসময় বাঙালির এত অবজ্ঞা দেখেছি, কি চমৎকার ছড়াগুলোতে ওরা স্লোগান কাটছিল, সংগ্রহ করে রেখেছি। মানে আমরা যখন এগোই, সব মানুষ, এত মানুষ এগোচ্ছে, একটা অন্যায় ঢাকতে অজস্র অন্যায়, তাই সামনে ব্যারিকেড। ব্যারিকেড ভাঙার সময় গানটাও কিন্তু ছিল সেই নজরুলের। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় তত্ত্ব কে রে। কারা রইল কপাট খুলে ফেল কর, ভেঙে ফেল কর রে রোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। মনে হয়েছিল এই গণ আন্দোলন আমরা দেখছি। আমার এক ছাত্র পৃথ্বী বসু একটি ছবি তুলেছিল রিক্সা শ্রমিকদের, হাতটা এরকম করে। তো আমরা দেখেছিলাম ওই চিৎকারটা যেন ছবির মধ্যে দিয়ে শুনতে পাচ্ছি। মানুষ যে দেবতা হয়, খারাপ মানুষ দেখতে দেখতে যেটা ভুলে যাচ্ছিলাম, এই জনজাগরণ, এই গণজাগরণ আমরা দেখতে পেলাম।